প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে এসেছি। সেটা হলো প্রথম আলো থেকে আজকে পে স্কেল সম্পর্কে একটা নতুন খবর এসেছে, আপডেট খবর কিছুক্ষণ আগে। তো সেই খবরটা আমি আপনাদের মাঝে শেয়ার করতে চাই। তো সেই খবরটা চলুন আমরা হেডলাইনটা দেখে নেওয়া যাক। যে যে বলেছে যে এখানে সরকারি, যে এখানে যদি আমি দেখাই আপনাদের যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য, এই যে দেখেন এখানে এই যে এই খবরটা, কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো পে স্কেল কমিশন গঠন। তো রিপোর্টটা যদি আমরা দেখি তাহলে পরে যেটা দেখতে পাবো যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণে পে কমিশন গঠন করা হয়েছে। এটা সরকার থেকে আজকে বলা হয়েছে। তো এই কমিশনের প্রধান করা হয়েছে সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে। এই কমিশনকে 6 মাসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে। তাহলে সাবেক যে অর্থ সচিব ছিল ওনাকে কমিশনের প্রধান করে এখনও আর যে সদস্য, অন্যান্য সদস্যকে সেগুলোর নাম এখনও বলা হয়নি। তবে যেটা প্রধান হবে তাকে তার নামটা প্রকাশ করা হয়েছে, জাকির খান, জাকির আহমেদ খান, সাবেক অর্থ সচিব। তো এই কমিশনকে 6 মাসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। আজ বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সভায় এই কমিশনের গঠনের সিদ্ধান্ত হয়। সভায় সভাপতি করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তো এটা কে জানিয়েছেন? এটা প্রধান উপদেষ্টার প্রেস উইং এ তথ্য জানা হয়েছে। তো বর্তমানে 2015 সালের পে স্কেল অনুসারে সরকারি কর্মকর্তা কর্মচারীরা বেতন ভাতা পান। বর্তমানে সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন 15 লাখ এবং তারপরে এমপিভুক্ত শিক্ষকগুলো আছেন। তো সবাই এখানে পে স্কেলের অন্তর্ভুক্ত। তো 2 বছরের বেশি ধরে দেশে উচ্চ মূল্যস্ফীতি বিরাজমান, এতে মানুষের প্রকৃত আয় কমে যাচ্ছে। এমন প্রেক্ষাপটে নতুন বেতন কাঠামো নির্ধারণে এই পে স্কেল গঠন করা হলো। এর আগেও আসলে পে স্কেল গঠন করা হয়েছিল, চেষ্টা চলা হয়েছিল, কিন্তু পরবর্তীতে আবার চেঞ্জ করা হয়। তো এখানে আরও বলা হয়েছে যে অন্তর্বর্তী সরকার দায়িত্বে আসার পর থেকে সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয় 2024 সালের নভেম্বর মাসে। তারপরে মহার্ঘ ভাতা দেওয়ার জন্য একটা কাজ করা হয় এবং তারপরে যখন এটা নিয়ে সমালোচনা শুরু হয় তখন সরকার আবার সেটা থেকে পিছু সরে আসে। তারপরে চলতি যে বাজেট আসে, এই বাজেটে একটা বিশেষ প্রণোদনা দেওয়া হয়েছিল। তো সেখানে 2000 যেটা 25-26 অর্থ বছরের যেটা সরকারি কর্মকর্তাদের বেতন বাবদ 13,483 কোটি টাকা এবং কর্মচারীদের বেতন বাবদ 30,028 কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। তাতে তাদের বেতন ভাতা বাবদ 41,153 কোটি টাকা এটা খরচ হবে। তো বেতন ভাতায় মোট বরাদ্দ করা হয়েছে 84,684 কোটি টাকা। তাহলে খরচ হচ্ছে 41,000, আর এখানে বরাদ্দ রাখা হয়েছে 84,000। তার মানে এখানে বোঝাই যাচ্ছে যে সরকারের এখানে একটা আগে থেকে একটা ই ছিল, আমি যদি এই খবরটা এই জায়গাটা মার্ক করে দিই যে এখানে 41,000 টাকা এটা ছিল বর্তমানে, আর এখানে রাখা হয়েছে 84,684 কোটি টাকা। তাহলে বোঝাই যাচ্ছে সরকারের আগে বাজেটের সময় একটা প্ল্যান ছিল। তো যা হোক, মোট বরাদ্দ ছিল এটা, সে বিষয়ে কিছুটা বেড়েছে। তো এই মোটামুটি ছিল, তো এই মোটামুটি খবর। তো প্রাথমিক যে খবরটা সেটা হলো যে পে স্কেল গঠন করা হয়েছে। পে স্কেল গঠন এবং কমিটির যেটা প্রধান সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে সভাপতি করে পে স্কেল গঠন করা হয়েছে। আমরা হয়তো আরও সদস্যগণগুলোর নাম জানবো, তারপরে হয়তো তাদের কার্যক্রম শুরু হয়ে যাবে। তো আজকের যে খবরটা এটা এ পর্যন্তই। তো পে স্কেল সম্পর্কিত আরও কোনো সামনের যে আপডেট খবরগুলো জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।